আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার ভিডিওটা স্কিপ না করে দেখে যাবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটা দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে আলহামদুলিল্লাহ। তা আমি যে উদ্দেশ্যে আপনাদের মাঝে এসে হাজির হলাম, মূল কথায় চলে যাই। আপনাদের ভিডিও যারা নতুন ইউজার আছেন, যারা নতুন আইডি খুলেছেন, আপনাদের ভিউ না হওয়ার কারণ কিছু কিছু কারণ আছে। কারণ এটা আমি কারো কাছে শুনে বলতেছি না, কোনো জায়গায় দেখে বলতেছি না, কোনো জায়গায় শুনে বলতেছি না, আমার নিজের প্র্যাকটিক্যালি বাস্তবতা আমি এগুলো সম্মুখীন হয়েছি, সে কারণেই আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি। অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওটা দেখে যাবেন, ভিডিওটা না দেখে স্কিপ করবেন না। মূল কথা হলো, প্রথম, আপনাদের নিজের আইডিতে আপনি কখনো শেয়ার দেবেন না। আপনি যদি ভিউ বাড়াতে চান, আপনি যদি আইডি গ্রো করতে চান, আপনি কখনো আপনার আইডিতে আপনি কখনো শেয়ার করবেন না। দুই নম্বর কারণ হলো, আপনি কখনো আপনার ভিডিওতে লাইক দেবেন না, ভুলেও কখনো না। এ ধরনের কিছু কিছু কারণ আমি বলতেছি। আমার কারণগুলো, আমার এই যে জিনিসগুলো আমি বলতেছি, যে কথাগুলো বলতেছি, কথাগুলো অবশ্যই অবশ্যই আপনারা হান্ড্রেড পারসেন্ট পালন করবেন, তাহলে আপনারা এই ফেসবুক অনলাইন থেকে আপনারা সফল হতে পারবেন। আরেকটি কথা যেটা হলো, আপনারা কখনো আপনার ভিডিও আপলোড করার পরে এই ভিডিও আপনি নিজেই কখনো দেখবেন না। আপনার ভিডিও যখন আপনি দেখবেন তখন কি হবে, তখন ফেসবুক এটা বুঝতে পারবে, ফেসবুক ফেসবুকের অ্যালগোরিতে তখন এটা বুঝতে পারবে যে আপনার ভিডিও আপনি দেখতেছেন। আপনার ভিডিও যখন আপনি দেখবেন তখন আপনাকে ভিউ দেবে না, আপনার ভিডিওটাকে অন্য অন্য কারো কাছে সাজেস্ট করবে না। সে কারণেই আমি বলতেছি যে আপনারা কখনো আপনার ভিডিও দেখবেন আর আপনার ভিডিও কখনো আপনি নিজেই শেয়ার করবেন না। যখন আপলোড করবেন তখন যে ক্রাইটেরিয়াগুলো আছে এগুলো সব ফুলফিল করে নেবেন আর ভিডিওর কোয়ালিটিটা ভালো করবেন। আপনি যদি ভিডিও আপলোড করার সময় যদি যে ক্রাইটেরিয়াগুলো দেওয়া আছে এই ক্রাইটেরিয়াগুলো যদি আপনি পূরণ না করেন তাহলে আপনার এই ভিডিওটা গ্রো হবে না। কেননা এই ক্রাইটেরিয়া ছাড়া যদি আপনি ভিডিও ছেড়ে যদি আপনি ভিডিও ভাইরাল করতে পারেন তাহলে ফেসবুক কেন আপনাকে এই ক্রাইটেরিয়াগুলো দিল? মূল পয়েন্ট, ফেসবুক যেহেতু ক্রাইটেরিয়াগুলো দিচ্ছে, এই ক্রাইটেরিয়াগুলো অবশ্যই অবশ্যই ফুলফিল করতে হবে সব কিছুই, তবেই সেন আপনি ভিডিও ভাইরাল করতে পারবেন। আপনি যদি ভিডিও ভাইরাল করতে চান তাহলে আপনার ভিতরে আপনার প্রতিভা থাকতে হবে। আপনার যদি প্রতিভা না থাকে তাহলে আপনি কখনো ভিডিও ভাইরাল করতে পারবেন না। তা যাই, ওইদিকে কথা না বাড়াই, কারণ ওইদিকে আরও অনেক কথা আছে। মূল উদ্দেশ্য হলো, এক নম্বরে, আপনি কখনো আপনার ভিডিও দেখবেন না। দুই নম্বরে, আপনি কখনো আপনার ভিডিও শেয়ার করবেন না। তিন নম্বরে, আপনার একই রাউটার থেকে আপনার কাছের যে বন্ধুগুলো আছে, আপনার এক রাউটার থেকে যে মোবাইলে নেট কানেক্ট করা আছে, এই মোবাইলগুলো থেকে আপনি কখনো ভুল করেও আপনি কখনো তাদেরকে ভিডিও দেখতে দেখতে বলবেন না। প্লাস দেখতে বলবেন যদিও দেখে, কিন্তু তারা যেন কখনো শেয়ার না করে। এটা ভালো করে মাথায় রাখবেন। আপনার একই রাউটার থেকে যদি আপনি শেয়ার করেন তাহলে আপনার ফেসবুক অ্যালগোরিদমে ধরা পড়ে যাবে যে আপনি আপনার ভিডিও শেয়ার করতেছেন। হোক আপনার বন্ধু, তার মোবাইল, তার আইডি, সব কিছুই তার, তার মোবাইল, তার আইডি, সব কিছুই তার। এটা আপনি হয়তো মনে করতেছেন যে এটা তো আমার আইডি না, তাহলে আমার আইডি যদি না হয়ে থাকে তাহলে আমি কি করে, কেন আমার এটা ভিউ হবে না বা শেয়ার করলে সমস্যা? না, এটা কখনো হবে না। এটাই যদি হতো তাহলে ফেসবুক হাজার হাজার ভিডিও ভাইরাল করতে পারত। ভিডিও ফেসবুক ভিডিও ভাইরাল করে কোনটি? যেটি আপনার ভিডিওর কোয়ালিটি ভালো, কথার মাধুর্য ভালো, কথার মধ্যে কিছু মানুষ শিখতে পারবে, কিছু জানতে পারবে, এই ভিডিওগুলো ভাইরাল করে অতি তাড়াতাড়ি। তাই আপনার আপনাকে বা আপনাদেরকে বলতেছি, বিশেষ করে আমার ফলোয়ার যারা আছেন আমি তাদেরকে বলতেছি, আমার কথাগুলো গুরুত্ব সহকারে শুনে যাবেন, কারণ গুরুত্ব সহকারে জান মানবেন। কেননা আমি একে একে দুইটা আইডি নষ্ট করেছি, নষ্ট করে আজকে নতুন আইডি খুলে আপনাদের মাঝে এসে হাজির হয়েছি। কারণ আপনাদেরকে জানার জন্য জান আমি চাই না যে আমার কারণে, আমি যে কারণগুলোতে ভুক্তভোগী হয়েছি, যে কারণেই আমি ভিডিও ভাইরাল করতে পারিনি বা যে কারণেই আমি পিছিয়ে গেছি, আমার ফলোয়াররা যেন এই কষ্টটা যেন পায় না। আমি যতটুকু কষ্ট পেয়েছি, কারণ একটা ভিডিও বানাতে গিয়ে কত যে কষ্ট করতে হয়, কত মানুষের কথা শুনতে হয়, কত নীরব জায়গা খুঁজতে হয়, কথা বলতে গেলে কথা ক্লিয়ার হচ্ছে না, কেন হচ্ছে না, কি কারণে, এটি নিয়ে মাথায় কত টেনশন। কারণ যাদের টেনশন নাই, কার যারা এই মোবাইলে আইডিতে যারা ভিডিও ছাড়ে না, তারা তো এগুলো বুঝবে না। তাদেরকে যদি এগুলো ব্যাপারে কিছু কথা বলেন তাহলে এরা এগুলো কিছুই বুঝবে না বা এগুলো অ্যাবাউট করে চলবে, বরঞ্চ আপনাকে আরও আপনার মনটা খারাপ করে দেবে। এমন কথা বলবে আপনাকে, আপনার বন্ধু হয়ে আপনাকে এমন কথা বলবে, আপনি ভিডিও করার জন্য কোনো মন মানসিকতাই আপনার থাকবে না। তাই আপনাকে বলছি, এই কয়েকটা আমার কারণ মানে যান, মানেন, মেনে মেনে আস্তে আস্তে আগান, অবশ্যই সফল হতে পারবেন। ধন্যবাদ।